আসসালামু আলাইকুম। ভ্রমণ গল্পে আজ আমরা খুবই প্রয়োজনীয় এবং তথ্যবহুল একটা ভিডিও আপনাদের উপহার দিব। যারা বন্দরনগরী চট্টগ্রাম বেড়াতে আসবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। কোন স্থানে ভ্রমণের আগে সবারই মনে একটা প্রশ্ন থাকে থাকার বিষয়টা নিয়ে, মানে কোন হোটেলে উঠবো, হোটেলের পরিবেশটা কেমন হবে, সিকিউরিটি কেমন, পর্যাপ্ত নিরাপত্তা আছে কিনা, অল্প বাজেটে ভালো রুম পাবো কিনা, বা রুমের ভিতরে পরিবেশটা কেমন হবে, রুমে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার মতো ব্যবস্থা আছে কিনা, বিদ্যুৎ চলে গেলে হোটেলে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা আছে কিনা, হোটেলের সামনে পর্যাপ্ত গাড়ি রাখার পার্কিংয়ের সুযোগ সুবিধা রয়েছে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আমাদের প্রত্যেকের মাথায় ঘুরপাক খায়। যারা বন্দরনগরী চট্টগ্রামে ভ্রমণে আসবেন তারা এই হোটেলে উঠতে পারেন। এই হোটেলটি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে পরিচালিত। এই হোটেলটি বারো তলা বিশিষ্ট একটি হোটেল, যার নাম হোটেল সৈকত। এই হোটেলটি একটি সরকারি হোটেল। এখানে একশো তিপ্পান্নটি রুম রয়েছে। হোটেল সৈকতে A C, non A C, single bed, double bed এই ধরনের রুমগুলো আপনারা পেয়ে যাবেন। হোটেল সৈকতে আট হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত রুম পাওয়া যায়। এই হোটেলে প্রতিদিন সকালের নাস্তায় কমপ্লিমেন্টারি ফ্রি বুফে রয়েছে। এতক্ষণ আপনাদের হোটেলের সামনের পরিবেশটা দেখালাম। হোটেলের ভিতরে যে কি পরিমাণ সুন্দর এখন তা আপনাদের সামনে তুলে ধরব। গত ডিসেম্বরে আমি আর সাইমা একদিনের জন্য চট্টগ্রাম ভ্রমণে গিয়েছিলাম। চট্টগ্রামের ফয়েজ লেক, বায়েজিদ বোস্তামির মাজার, মিনি বাংলাদেশ, সিআরবি এবং সমুদ্র সৈকত পতেঙ্গা দেখার জন্য। ইন্টারনেট গেটে আমরা এই হোটেলটিকেই বেস্ট হোটেল মনে করি, তাই আমরা এই হোটেলটিকেই বুকিং দিয়েছিলাম। বন্দরনগরী চট্টগ্রামে প্রচুর পরিমাণ আবাসিক হোটেল রয়েছে, তো অন্যান্য হোটেল থেকে হোটেল সৈকতটি আমার কাছে সবচেয়ে ভালো এবং সিকিউরিটি সম্পন্ন মনে হলো। পাশাপাশি দুটি সচল লিফটের ব্যবস্থা রয়েছে। হোটেল সৈকতে রেস্তোরাঁর পাশাপাশি তাদের নিজস্ব জিম রয়েছে। হোটেলের বুকিং মানি দেওয়ার জন্য কাউন্টারে আসলাম। কাউন্টারের পাশেই হোটেলের লবিটি। এই হোটেলের চেক আউট হলো দুপুর বারোটায়, তার মানে আপনাদের বারোটার পর পরই হোটেলের রুমে প্রবেশ করতে পারবেন। আর যদি কোনো কারণে রুম খালি থাকে তাহলে আপনারা বারোটার আগেই এন্ট্রি করতে পারবেন। রুমের ভাড়ার তালিকাটি হোটেলের কাউন্টারেই সুইং করা আছে, পরও আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিব। এই হোটেলে থাকতে গেলে আপনাদের ফর্ম পূরণ করার পাশাপাশি এনআইডি কার্ডের কপি দিতে হবে। যতজন মানুষ থাকবে ততজন মানুষেরই এনআইডি কার্ডের কপি দিতে হবে। কাউন্টার থেকে দেওয়া ফর্ম পূরণ করার পর আমাদেরকে একজন হোটেল বয় রুমে নিয়ে যাচ্ছে। আমরা এখন লিফটে দশম তলায় যাব, কারণ আমাদের রুমটি ছিল দশ তলায়। অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা দশম তলায় পৌঁছে গেলাম। দশম তলায় গিয়ে আমি আসলে অবাক হয়ে গেলাম, কত বড় একটা লবি যেখানে আপনারা চাইলে ফুটবল খেলতে পারবেন। এই হোটেলের প্রত্যেক তলায় এরকম লবি রয়েছে যেখানে আপনারা বসে অবসর সময় আড্ডা দিতে পারবেন। আর হোটেলটি অত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের একটু চার পাঁচটা ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, খুবই নেট অ্যান্ড ক্লিন। আমরা যে রুমে উঠেছিলাম এই রুমটা এখন আপনাদের সামনে তুলে ধরবো।
এখানে হ্যাঙ্গার দেওয়া কাপড় রাখার জন্য, আর একটা জায়নামাজ দেওয়া আছে এখানে। আর দেখি এই পাশে কি আছে। আর এখানে কেবলা, নামাজ পড়ার জন্য ওদিকে পশ্চিম দিক।
আর এখানে যে কোনো কাপড় টাপড় রাখতে পারবেন, কাপড় রাখার জন্য থাক দেওয়া আছে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর, নিজেকে পুরো বডিটাই দেখা যাবে। আর এখানে একটা টেবিল আর একটা চেয়ার। টেবিলের সাথে চেয়ার দেওয়ার কারণ হলো চট্টগ্রাম একটা বন্দর এলাকা, ওইখানে অনেক ব্যবসায়ীরা আসে বা অনেকে বিভিন্ন কাজের সূত্রে আসে, তাই এখানে বসে লেখালেখি কাজ করতে পারবে। আর তারা আমাদের একটু দেখো এদিকে কমপ্লিমেন্টারি অনেকগুলো জিনিস দেওয়া দিয়েছে, দুটা ব্রাশ, একটা স্যুপ, দুটা শ্যাম্পু আর সুন্দর ছোট একটা টুথপেস্ট। আর এখানে দুই বোতল পানি ছিল আর টিস্যু পেপার ছিল, টিস্যু পেপার ছিল। আর এখানে একটা ফ্রিজ দেওয়া, ফ্রিজটা মনে হয় বন্ধ, দেখি মিনি ফ্রিজটা চালু করে। হ্যাঁ, ভিতরে কিছু নাই খাওয়ার মতো, এভাবে ফ্রিজটা অফ। আর এখানে একটা ওয়ালটনের টিভি আছে, বত্রিশ ইঞ্চি টিভি। আর এই পাশে দুটি সোফা দেওয়া। আর এখানে একটা কিং সাইজের একটা বেড, নরম বেড, ভালো আছে রুমের পরিবেশটা। আর ওই পাশে একটা টেবিল দেওয়া জিনিসপত্র রাখার জন্য। আর এখানে কাপড় রাখার জন্য একটা ট্রে দেওয়া আছে। আর এখানে একটা টেবিল দেওয়া এখানে। আর উপরে দুইটা ফ্যান, দুইটা ফ্যান দেওয়া। আর একটা এসি দেওয়া আছে। আমরা এসি রুম নিয়েছিলাম। এই হোটেলটির নাম হলো হোটেল সৈকত, চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পাশেই, একদম কাছে, হাতের এক থেকে দুই মিনিট হাঁটলেই আপনি এই হোটেলে দেখা পেয়ে যাবেন। আপনাদের এখন বেলকনিটা দেখাই, বেলকনিটা কিরকম, রাতের ভিউটা বেলকনিটা দেখবেন। ঠিক আছে, লাইটটা জ্বালাই। এখানে সিটি ভিউ, রাতের দৃশ্য চট্টগ্রাম, এই খুবই সুন্দর লাগছে। ওইদিকে দেখাও, ওইদিকে ঘুরে দেখাও, রাতের ভিউটা খুবই সুন্দর। এই দূরে দেখাও। আর এই যে আমাদের রেলওয়ে স্টেশন খুবই কাছে, এক থেকে দুই মিনিটের পথ, এখান থেকে হাঁটলেই আমাদের রেলওয়ে স্টেশনে দেখা পাবো। তারা এখান থেকে খুব সহজেই স্টেশন চলাইতে পারবা, আর স্টেশন থেকে খুব সহজেই হোটেল আসতে পারবেন। এখন আপনাদের ওয়াশরুমটা দেখাবো। এই যে ওয়াশরুম, ওয়াশরুমে সুন্দর neat and clean, high commode দেওয়া। আর এখানে গিজার লাগানো, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে। আর বাথরুমটা পরিষ্কার, ভালো পরিষ্কার, কোনো ব্যাড স্মেল নাই, একদম সুইট স্মেল আছে।
আর এখানে গিজার যেহেতু আছে, এটা গিজারের সুইচ, সুইচটা অন করা।
হোটেলের দশতলা বারান্দা থেকে বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আমরা যেখানে ছিলাম এটা ছিল সিটি ভিউ, চারপাশের পরিবেশটা দেখতে খুবই মনোমুগ্ধ করছিল। আর এই হোটেলের পাশেই ছিল চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আপনারা যারা ট্রেনে আসবেন তারা ট্রেন থেকে নেমে এক থেকে দু মিনিট হেঁটেই আপনারা হোটেল সৈকতে প্রবেশ করতে পারবেন। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো হোটেলের পার্কিংয়ের একটি দৃশ্য রাতের বেলায়। রাতের বেলায় এখানে বিভিন্ন লাইটিং লাগানো থাকে, দেখে মনে হচ্ছে একটি বিয়ে বাড়ির মতো। আর বাইরের পরিবেশটাও ছিল খুবই চমৎকার এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যারা চট্টগ্রাম ভ্রমণে আসতে চাচ্ছেন তারা অবশ্যই হোটেল সৈকতে ওঠার চেষ্টা করবেন, কারণ চট্টগ্রামে যত হোটেল রয়েছে তার মধ্যে আমি মনে করি হোটেল সৈকত সবচেয়ে বেস্ট। রাতের বেলা এই হোটেলের পার্কিংয়ের দৃশ্যগুলো আমার খুবই নজর কেড়েছে। বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল আর প্রচুর পরিমাণ লাইটিং ছিল। হোটেল সৈকতে কনভেনশন এবং কনফারেন্স হল রয়েছে। কনভেনশন হলের ভাড়া পঁচিশ হাজার টাকা আর কনফারেন্স হলের ভাড়া হলো পনেরো হাজার টাকা। আপনারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহ দিবেন, তাহলে আমরা এরকম তথ্যবহুল ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।